EIR নিউজে আপনাকে স্বাগত। কথিত সংস্কার কাদের জন্য, কিসের জন্য? মাহমুদুর রহমান মান্না। এরা সংস্কারের কথা বলে, কিন্তু বাজেটে তার প্রতিফলন নেই, অর্থনীতিতে নেই, পুলিশে কোনো সংস্কার হচ্ছে না, শিক্ষায় নেই, কোথাও নেই। তাহলে এই সংস্কারটা কি? এই প্রশ্ন তুলে নাগরিক ঐক্যর সভাপতি মাহমুদুর রহমান মান্না। অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টা নিয়ে আরও প্রশ্ন তুলে মান্না বলেন, টাস্ক ফোর্স আছে কিন্তু তার কোনো মূল্য নেই। পুলিশ বা প্রশাসনে কী সংস্কার হচ্ছে সেটাও জানানো হচ্ছে না, কোনো কমিটি পর্যন্ত নেই। তাই প্রশ্ন জাগে, এই কথিত সংস্কার কাদের জন্য, কিসের জন্য? সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন মান্না। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং কল্যাণ রাষ্ট্রের ভাবনায় বাজেট 2025-26 শীর্ষক এই সেমিনারের আয়োজন করে নাগরিক ঐক্য। আলোচনায় বাজেট নিয়ে মাহমুদুর রহমান মান্না আরও বলেন, 2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেট বৈষম্য নিরসনের কোনো কার্যকর উদ্যোগ নেই। বাজেট না হয়ে এটা রাজনৈতিক পরিস্থিতির প্রতিফলন হয়ে দাঁড়িয়েছে। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে এমন কোনো কথা হয়েছে কিনা সেটা বাইরে বলা যাবে না, সেই প্রশ্ন করেছেন নাগরিক ঐক্যের সভাপতি। এরপরও নির্বাচনের তারিখ নিয়ে দুই পক্ষ সম্মত হয় সন্তোষ প্রকাশ করেন মাহমুদুর রহমান মান্না। ঝুঁকিতে বাংলাদেশের তেহরান মিশন। ইরানে কর্মরত বাংলাদেশিরা মোটামুটি নিরাপদ, তবে ইসরায়েলি আক্রমণের লক্ষ্যবস্তু তথা টার্গেটের মধ্যে পড়ে গেছে তেহরানস্থ বাংলাদেশের দূতাবাসের চ্যান্সারি কমপ্লেক্স। অন্তর্বর্তী সরকারের বিবেচনায় পাঠানো দূতাবাসের একটি রিপোর্ট হাতে এসেছে গণমাধ্যমে। রিপোর্টে বলা হয়, বাংলাদেশ মিশন বিল্ডিংয়ের ১ কিলোমিটারের মধ্যে ইরানে একটি পরমাণু কেন্দ্রসহ কমপক্ষে দুটি সংবেদনশীল স্থাপন রয়েছে, যাতে হামলার ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে ইসরায়েল। ফলে বাংলাদেশ মিশন আশপাশের বসবাসরত কূটনীতিক স্টাফ এবং তাদের পরিবারের জীবন ও সম্পদ ঝুঁকিতে। তারা এক সেকেন্ডের জন্যও নিরাপদ নয়। সম্ভাব্য হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির আতঙ্কের মধ্যে ওইসব কূটনীতিক ও স্টাফদের পরিবারকে শহরের ৩০ থেকে ৪০ কিলোমিটার বাইরে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া জরুরি হয়ে পড়েছে। রিপোর্ট পাওয়ার পরপরই মিশনে কর্মকর্তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার তাৎক্ষণিক সিদ্ধান্ত দেওয়া হয়েছে বলে রাতে নিশ্চিত করেছেন বাংলাদেশ সরকারের দায়িত্বশীল একাধিক কর্মকর্তা।
তবে এ খবর পর্যন্ত তেহরানের বাইরে উপযুক্ত নিরাপদ আবাসস্থল খুঁজে পাওয়া যায়নি বলে দাবি করেছে তেহরানের বাংলাদেশ মিশনের পদস্থ এক কর্মকর্তা।